Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল উঠে গেছি আজকে 7:30টার সময়, আর এখন বাজছে 9:30, পাক্কা 9:30 বাজছে। তো হাতে আমার এখন দুধ চাই। যে সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ র চা আদা দিয়ে খেয়ে নিয়েছি। গলাটা খুব ব্যথা করছে অ্যাকচুয়ালি, সেই দুর্গাপুজোয় ঠান্ডা লেগেছে, আমার এখনও কমেনি। কেন যে আমার এটা হচ্ছে আমি কিছুতেই বুঝতে পারছি না। তো এই যে মেঘনা এখন দেখো না সকালবেলা খেলতে বসে গেছে। কালকে রাত্রে সব সাজের জিনিস বের করেছিলাম, তারপরে এই যে খুচখাচ যেগুলো বাতিল মানে বাদ দিয়ে দেবো, যেগুলো লাগবে না কাজে, সেগুলো নিয়ে যে এখনও খেলা করছে। তো সকালবেলা ওকে একটু মুড়ি গুঁড়ো আর দুধ খাইয়ে দিয়েছি, যেহেতু আজকে তাড়াতাড়ি উঠে গেছি। আর একবার চা খেয়ে নিয়েও আমার চা মানে চায়ের নেশা কাটেনি, তখন চাটা ঠান্ডা হয়ে গেছিলো মেঘনাকে খাওয়াতে খাওয়াতে। আর এখন ওই যে বিছানা তুলিনি, তো বিছানাটা রয়েছে। আর এদিকে মেঘনার জন্য প্রেশার কুকারে সবজি সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, 10টার দিকে খাওয়াবো। আর এই যে এখন সবজি কাটাকাটি করে নিলাম। আজকের একটা অন্যরকম রান্না করব, ডিমের অমলেট করে ছোট ছোট করে পনিরের টুকরোর মতো করে সয়াবিন দিয়ে রান্না করব আজকে। আর আলু ভাজা করবো, ওই যে আলু ভাজার জন্য কেটে রেখেছি, আলু ভাজা করবো, বাসি ভাত আছে, বাসি ভাত খাবো। তো চলো ঝটপট এখন কাজগুলো করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। মেঘনার ভাত খাওয়া হয়ে গেল, 10টায় বসেছে, 11টা বাজে, পুরোটা খায়নি, থালায় রয়েছে এখনো ভাত। এখন ঘুরতে যাচ্ছে। কোথায় যাচ্ছিস?
বন্ধ করে দে, বন্ধ করে দে।
যা একটু রাস্তা দিয়ে ঘুরে আসবে। ও নেল পালিশ কিনবে। এই যে পুরোটা খায়নি, বাচ্চা মানুষ তো সবসময় তো পুরোটা খায় না, ও বেশিরভাগই পুরোটা খায় না, মাঝে মাঝে খায়। তো চলো বাইরের ওয়েদারটা একটু তোমাদেরকে দেখাই। এই দেখো একদম মেঘলা ওয়েদার, অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে তো রাত্রেবেলা এত কুয়াশা কালকে, মানে কি বলবো, অন্ধকার হয়ে আছে এখনো, তাই প্রচন্ড। হ্যাঁ, ঠান্ডার মধ্যে আইসক্রিম খাস না বাবা। কেন আনলে আইসক্রিম? দে কেন? ও কি তো মানে তুমি ওর বন্ধু আর আমি ওর বান্ধবী, বুঝলে তো?
তাকে আদর করে দিতে হবে, আমাকে একটু আদর করে দিতে হবে। হুম,
তুমি ওর বন্ধু, আমি ওর বান্ধবী, ওই জন্য আমাদের তুই তুই বলে মাঝে মাঝে।
একটা মামার একটা তোমার।
Thank you. আর এই যে কি নিয়ে এসছে?
এটা রাবড়ি।
নেল পালিশ। এই যে বাবার জন্মে 40 টাকার নেল পালিশ পরিনি, আর তুমি মেয়েকে 40 টাকার নেল পালিশ এনে দিচ্ছ। 10 টাকার নেল পালিশ পরেছি, 20 টাকার পরেছি, 40 টাকার নেল পালিশ পরিনি কোনোদিনও।
এই বাটিটা দাও, পিছন থেকে, পিছন থেকে বাটিটা দাও।
নে ধর।
এনে খা দেখি, একটু খা।
মারে ঠান্ডা রে বাবা। তো বন্ধুরা এখন বাজে 4টে, বাজেনি এখনও, 5-10 মিনিট বাকি আছে। আর মেঘনা ঘুমালো না আজকে, অনেক মানে আজকে আমাদের সবারই দেরি হয়ে গেছে, সকাল সকাল রান্না হয়ে গেছে, কিন্তু এত আলসেমি লাগে না মাঝে মাঝে, মানে শুয়ে বসে থেকে থেকে দিন কেটে যায়। তো অনেকটা বেলা মানে বেলাই হয়ে গেছে আর কি, একটু মানে আলসেমি লাগছিল, তাই একটু ঘরে বসে বসে ফোন ঘাঁটছিলাম। তো তারপরে মেঘনাকে খাওয়ালাম, আর তারপরে আমিও স্নান টান করলাম, ভাত টাত খেলাম। তা এই করতে করতে 3টে বেজে গেছে। জামা কাপড় কাচলাম। তো মেঘনাকে অনেকক্ষণ ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমাবে না। তো এই বিছানায় পড়বে মা, সাদা দাগ হয়ে যাবে। টমেটো নিয়ে খেলা করছিস, খোঁচা দিচ্ছিস, টমেটোটা বিছানায় সাদা দাগ হয়ে যাবে, জামাটাও দাগ হয়ে যাবে, সাদা জামাটা, বুঝেছিস তো? তো এখন একটু এই যে অর্ধেক কলা দিয়েছি, একটা গোটা কলা, ওই লম্বা লম্বা যে কলাগুলো হয়, সিঙ্গাপুরি কলা না কিন্তু, আরেক রকমের দেখবে কলা আছে মোটা মোটা টাইপের। তো ওই কলাটা হাফ দিয়েছি টুকরো টুকরো করে কেটে, আর একটা স্লাইস করে আপেল কেটে দিয়েছি, সেটাকে টুকরো করে দিয়েছি। এই যে এখন চামচ দিয়ে খা কলাটা, ভাল লাগছে মা? ভালো?
নিচে
হ্যাঁ
চাই।
না, তুমি ঘুমাওনি, এখন কোথাও যেতে হবে না, ঠাম্মা নেই নিচে, নিচে ঠাম্মা গান শেখাতে চলে গেছে,
দাদা আছে,
দুজনাই চলে গেছে ঘরে তালা দিয়ে, দাদুও নেই ঠাম্মাও নেই, কেউ নেই ঘরে।
দাদা আছে,
তুমি এটা কলাটা খেয়ে নাও, তারপর খেলা করো।
কেউ নেই।
তো বন্ধুরা দুপুরের পর আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কেননা মেঘনা সারা দুপুর ঘুমায়নি। তারপরে সন্ধ্যাবেলা একটু চাটা খেয়েছি, আর মেঘনাকে দুধ ওটস খাইয়েছি। তো এখন ওর বাবার সঙ্গে খেলা করছে, এখন বাজে 9টা। আর আমি আজকে দারুণ একটা জিনিস রান্না করছি, চলো রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। তো এই যে এখানে আমি দেখো আটাটা মেখে নিয়েছি অনেকক্ষণ আগেই। এবার আমি রুটিগুলো করে নেব, একদিকে আমি বেলে নেবো আর একদিকে আমি সেঁকে নেবো। তো এইখানে এই যে রুটিটা করে নিচ্ছি একটা একটা করে সবগুলো। তো এখানে যে আলুগুলো ভাজা করে নিয়েছি, আজকে করবো মটরশুঁটির ঘুগনি। তো এই যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে রেখেছি। আর এখানে রয়েছে আদা রসুন টমেটো জিরে পেস্ট। আর এই তরকারিটা দুপুরের, আর ওটা হচ্ছে মাছের তরকারি। তো আজকে আর খাবো না, সেজন্য গরম করে রাখলাম, কালকে খাবো বলে। তো বন্ধুরা এই দেখো আমার ঘুগনিটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি। এরকম মটরশুঁটির ঘুগনি খেতে কিন্তু দারুণ লাগে, আর শীতকালে তো কোনো কথাই হবে না। তবে শীতটা কিন্তু একদম কমেই গেছে বললেই চলে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। এখন বাজছে 9:30। এখানে হচ্ছে গিয়ে 4টে রুটি আছে, 3টে রুটি আমার আর একটা রুটি মেঘনার। তো আমার প্রচণ্ড খিদে পেয়েছে, ওই জন্য আমার 3টে রুটিই লাগবে, কেননা সেই দুপুরবেলা ভাত খেয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে, তারপরে সন্ধ্যাবেলা আজকে কিছু খাইনি। আর এই যে ঘুগনির কালারটা এবার দেখো কেমন এসছে। যদিও এটা মেঘনাকে দেবো না, এটা একটু ঝাল হয়ে গেছে। তো দুপুরে যে সয়াবিনের আর ডিমের তরকারি করেছিলাম, সে তরকারিটা গরম করলাম, সেখান থেকে একটু আলু নিয়েছি, আলুটা দিয়ে ওকে খাবো। ওকে তো রুটি সচরাচর দুধ দিয়েই খাওয়াই, তরকারি দিয়ে খাওয়াই না, কিন্তু বড় হচ্ছে শিখতে হবে তো শুকনো রুটি খাওয়া, তাই এরকম আজকে নিয়ে 3 দিন। তো প্রথম দুদিন খেয়েছে, আজকে দেখি খায় কিনা।
সঙ্গে
এই যে
এটা তো ক্যারাওকে তো, এই যে পিছনে যে মিউজিকটা বাজছে এটা ক্যারাওকে মিউজিক।
হ্যাঁ, এই যে যেইগুলো আবার এটা কি হচ্ছে কি, এটা কি হচ্ছে কি?
জাপানি ভাষা বলে মাঝে মাঝে, জাপানি ভাষা বলে,
হ্যাঁ, স্পাইনম, সে আবার কি ভাষা, কি ভাষা?
ইচ্ছা করে বলে। ও অন্য ভাষার ভিডিও দেখে তো, ওই যে কার্টুন ভিডিওগুলো আছে না অন্য ভাষার, অন্য দেশের।
হ্যাং চাং ফুং চুং চুং পুং ফুং পুং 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 চিং চং।
ও মা, বেবে ফিনে ওটা কি বলে জানো? পোড়া পোড়া পুরি, মানে বাচ্চা দুটোর নাম, বুঝলে তো, ওদের ভাষায়।
ও ও।
সেটা ও তো বুঝতে পারে না, ও যেরকম উচ্চারণটা ভাবে ও সেটাই বলে দেয়। পোড়ার পুরি মানে একটা বাচ্চা ছেলে আর একটা বাচ্চা মেয়ে। তো এই দেখো মেঘনা কিন্তু ঘুমিয়ে গেছে, কেননা আজকে সারাটা দুপুর ঘুমায়নি, সারাটা দিন আজকে খেলা করেছে। আর বাচ্চারা দুপুরবেলা না ঘুমালে রাত্রেবেলা কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, তো এখনো ঘুমিয়ে গেছে দেখো। আর তারপরে দেখো কিছুক্ষণ পর আবার এই যে লেপের উপর উঠে গেছে। এখন তো গরম পড়ে গেছে, তাই আর লেপ ব্ল্যাঙ্কেট লাগছে না, তো এগুলো একবার রোদে দিয়ে তারপর আবার ভাঁজ করে তুলে রাখতে হবে। তো তাও বিছানায় রেখেছি, কেননা মাঝরাতে প্রচণ্ড কুয়াশা পড়ে, তো একটু তো হালকা হালকা ঠান্ডা লাগে, তাই। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।